কোন দিকে দাও। হরিশ্চন্দ্রপুরে চা খেতে গিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গিয়ে দুশো নয় চারশো চলে যায়। দুশো টাকা চেয়েছি ভাই দাও, কেউ পালাবেন না ভাইজান। আমি গুরুত্বপূর্ণ কথা বলবো। কি কথা বলি আপনাদের? আপনাদের আগে বলে দিই যে ফেরেশতা দেখা যায়। বলবো ফেরেশতা দেখা যায়। ফেরেশতা কিভাবে দেখা যায় শোনেন। নবীজি বলছেন, একজন মুমূর্ষু ব্যক্তি, মৃত্যু শয্যায় সজ্জিত ব্যক্তি মারা যাচ্ছে। ওই মৃত্যু শয্যায় সজ্জিত ব্যক্তি যেই লোকটা মারা যাচ্ছে, ধরপড় ধরপড় করছে। বন্ধুরা আমার, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, আপনার বোন মারা গেছে, আপনার আত্মীয় স্বজন যখন মারা গেছে, তখন আপনার আব্বা মারা যাওয়ার সময় আপনার আব্বার জানটা কবজ করবে। এমন সময় ফেরেশতা এসেছে, অসংখ্য ফেরেশতা। আপনার আব্বার মুখে যদি জাবানে কথা ছিল, তো আপনার আব্বা বলেছে, আপনার মা বলেছে, পায়ের দিকটা ফাঁকা করে দাও রে বেটা, পায়ের দিকটা ফাঁকা করে দাও। নাম ধরে ধরে ডেকেছে আর বলেছে পায়ের দিকটা ফাঁকা করে দাও। আপনি যদি আপনার বাপের ভাষা যদি না বুঝেছেন, অথবা আপনার বাপের জবানে কথা ছিল না, জবান বন্ধ হয়ে গেছে, তো ইশারা করেছে ওই জায়গাটা ফাঁকা করে দাও, পায়ের দিকটা ফাঁকা করে দাও। আপনার আব্বা যদি এটা বলতে নাও পেরেছে, তাহলে সে ছটফট ছটফট করেছে, সে বলতে চেয়েছে পায়ের দিকটা ফাঁকা করে দাও। আজ থেকে আপনাদের বলছি, পায়ের দিকে মানুষ যখন মারা যাবে, পায়ের দিকটা ফাঁকা রাখবেন, কোন মানুষ দাঁড়িয়ে থাকবেন না। কারণটা কি? বিশ্বনবী বলছে, যে লোকটা মৃত্যু শয্যায় সজ্জিত, লোকটা মারা যাচ্ছে, মুমূর্ষু ব্যক্তি, ওই লোকটা মৃত্যুর সময় অসংখ্য ফেরেশতা তার কাছে আসে। যতদূর তার নজর যায়, যতদূর তার নজর যায়, ততদূর পর্যন্ত লোকটা ফেরেশতা দেখতে পায়। লোকটা যদি সৎ হয় তাহলে রহমতের ফেরেশতা দেখতে পায়। যতদূর তার নজর যায় ততদূর পর্যন্ত রহমতের ফেরেশতা দেখতে পায়। আর যদি লোকটা অসৎ হয়, যদি বদকার হয়, লোকটার আত্মা যদি খবিস আত্মা হয়, তাহলে ওই লোকটার সামনে বদকার ফেরেশতা আসে। ওই লোকটার সামনে যতদূর তার নজর যায় ততদূর পর্যন্ত তার ওই বদকার ফেরেশতাদের, জাহান্নামের ফেরেশতাদের সে দেখতে পায়। আপনার বিভৎস চেহারা নিয়ে ওই ফেরেশতারা তার সামনে দাঁড়িয়ে থাকে, যতদূর নজর যায় ততদূর সে দেখতে পায়, ফেরেশতা দেখতে পায়। কিন্তু মৃত্যুর সময় আর কিছু করার থাকে না। আজরাইল আসার আগে এক ঝাঁক, এক দল ফেরেশতা ওই মুমূর্ষু ব্যক্তি যার জানটা কবজ করা হবে, তার জানটা কবজ করার আগে দুই ধরনের ফেরেশতা আসে। ভালো লোক হলে রহমতের ফেরেশতা, আর যদি ভালো লোক না হয় তাহলে গজবের ফেরেশতা আসে।
আর যত দূর তার নজর যায় তত দূর সে দেখতে পায়। এজন্য মৃত্যু শয্যায় সজ্জিত ব্যক্তি ওই সামনের দিকটা ফাঁকা করতে বলে। এটা আমরা বুঝি না, জানি না, খেয়াল করি না। এটা আপনারা মাথায় রাখবেন। সামনের দিকটা মা বোন আপনারা নজর রাখবেন, যে লোকটা মারা যাচ্ছে তার পায়ের দিকটা ফাঁকা রাখবেন, ওই দিকটাতে কেউ দাঁড়াবেন না। দুই, নবীজি বলছেন, তারপরে আজরাইল আসেন, আসার পর তার জানটা কবজ করে নিয়ে চলে যায়। ফেরেশতা দেখা যায়, সেটা আপনাকে বুঝিয়ে দিলাম। এবার কবরে আযাব হয়। এক নাম্বার আযাব বললাম, সেটা হলো দুই দিককার মাটি সংকীর্ণ হয়ে যাওয়া। দুই নাম্বার আযাব হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলছেন তিসউ ওয়া তিসউনা তিনিয়ান তিসউ ওয়া তিসউনা তিনিয়ান। নবীজি বলছেন, শোনো, একজন মানুষ আজকে এই সভাটা ছোট্ট একটা সভা, এখানে যদি দশ হাজার বিশ হাজার লোক বসে থাকে, বড় বড় মজলিস হয়, ওই মজলিসে অথবা আজকের এই সভাতে যদি একটা ছোট্ট ঠিক এই সাইজের যদি হেলে সাপ, যে সাপটার বিষ নেই, সাপটা আপনার কাউকে কাটে না, কাউকে কামড়ায় না, এমন একটা সাপ যদি এই জায়গাতে দেখতে পায়, তাহলে একটা মানুষও বসে থাকবে না। বসে থাকবে কি? বসে থাকবে না, সবাই দাঁড়িয়ে যাবে। মেয়েরা হলেও দাঁড়িয়ে যাবে, ছেলেরা হলেও দাঁড়িয়ে যাবে, কেউ আপনার বসে থাকবে না। দেখা যাবে কেউ একজন দেখতে পেল, বলল, ভাই এ সাপ তো কামড়ায় না, এ সাপ তো কাউকে কাটবে না, আপনি আপনি চলে যাবে, চিন্তা নেই, সবাই বসে যাও। এরপরে কিন্তু কোনো মানুষ বসবে না যতক্ষণ পর্যন্ত নিশ্চিত সাপটাকে না মারতে পারবে, না তাড়াতে পারবে, ততক্ষণ পর্যন্ত ওই জায়গাতে ওই মজলিসে কেউ বসবে না। সাপের কথা বলতে গিয়ে আর একটা অতিরিক্ত কথা আপনাদের বলে দিচ্ছি, এটা বলার ছিল না তাও বলে দিচ্ছি। বাড়িতে সাপ দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। বাড়িতে অনেক সময় সাপ দেখতে পাওয়া যায়। বিশ্বনবীর একজন সাহাবী, ওই সাহাবীটা নতুন বিবাহ করেছেন আর একটা যুদ্ধের ময়দানে গেছেন, আর স্ত্রীকে বলেছেন, স্ত্রী রে, বাড়িতে বাড়ি থেকে তুমি বাহির হবে না, বাড়ির গণ্ডির ভিতরে থাকবে, রাস্তাতে তুমি যাবে না, প্রয়োজনীয় আমি যতদিন না আসবো ততদিনের সমস্ত প্রয়োজনীয় জিনিস তোমাকে আমি দিয়ে যাচ্ছি, তুমি বাড়ির বাইরে যাবে না। এই ওসিয়ত করে গেছেন কি না তার স্বামী। এই সাহাবীটা চলে গেছেন, আর এই স্ত্রীটা একবার বাড়িতে যাচ্ছে, একবার ওই দরজা ভেদ করে রাস্তায় নেমে গেছে। সে লক্ষ্য করছে কেউ আসছে কি আসছে না। এমন সময় দেখছে তার স্বামী দীর্ঘদিন পর তার স্বামী তার স্ত্রীর জন্য অপেক্ষায় ছিল, স্ত্রী তার স্বামীর জন্য অপেক্ষায় ছিল। এবার স্ত্রী যেন রাস্তায় দাঁড়িয়ে আছে, এই দৃশ্যটা দেখে এই লোকটা, বাড়িওয়ালা লোকটার মেজাজ হয়ে গেছে খারাপ, তলোয়ার দিয়ে তাকে চালিয়ে দেবে, হত্যা করে ফেলবে, তাকে কতল করে দেবে। এই দৃশ্যটা মেয়েটি বুঝতে পেরে বলছে, স্বামী গো, তোমার অবস্থা দেখে আমি বুঝতে পেরেছি তুমি আমাকে হত্যা করবে, কতল করে দেবে। আমি তোমার নাফরমানি স্বামী, নাফরমানি স্ত্রী, আমি তোমার ফরমাবারদার নয়। তুমি যে ওসিয়ত করেছো ওসিয়ত অনুযায়ী বাড়ি থেকে বাইর হয়ে চলে এসেছি। আমাকে কে বাড়ি থেকে বাহির করেছে? আমি তো এমনি এমনি বাড়ি থেকে বাহির হইনি, আমাকে বাড়ি থেকে কে বাহির করেছে এইটা আগে তুমি নিজের চোখে দেখে নাও, তারপরে আমাকে যা শাস্তি দেবে আমি মেনে নেব। লোকটা ঘরে গেল, বাড়িতে গিয়ে বলছে কে? বলছে ঘরে গিয়ে দেখো। ঘরে গিয়ে দেখছে যে বিছানায় স্ত্রী থাকার কথা, যে বিছানায় শুয়ে থাকার কথা, ওই বিছানাতে বড় একটা সাপ এভাবে, কি বলেন আপনার, ফেকন তুলে দাঁড়িয়ে থাকে, জি এভাবে দাঁড়িয়ে আছে, আর সে হুঙ্কার দিচ্ছে, তার ভাষাতে সে হুঙ্কার দিচ্ছে। এই অবস্থাতে কে থাকবে তার বাড়িতে? স্বামী এত রেগে গেছে, যুদ্ধ ময়দান থেকে এসেছে, এখন তার স্ত্রীর কাছে এসে সে শান্তি নেবে। সে সে রাগকে কন্ট্রোল করতে না পেরে বাড়ি থেকে আমার স্ত্রীকে বাহির করে দিয়েছে। এই রাগকে কন্ট্রোল করতে না পেরে ওই জায়গাতে সাপটাকে মেরেছে। এই মেয়েটি বলছেন রাসূলের সামনে, সাপটা আগে মারা গেল না আমার স্বামী আগে মারা গেল, আমি আপনাকে বলতে পারবো না। কেন? যেমনি সাপটাকে মেরেছে, সাপটা উল্টে তাকে মেরেছে। সাপটাকে যেমনি তলোয়ার দিয়ে মেরেছে, সাপটা অমনি তাকে আঘাত করেছে, সাহাবীকে আঘাত করেছে। কে আগে মারা গেল আমি বলতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন, শোনো, আমার এই সাহাবী একটা ভুল করেছে, যার জন্য তার ভুলের মাসুল তাকে দিতে হলো। ঘরে যদি সাপ দেখা যায় তাহলে সাপ দেখার পূর্বে, সাপ দেখার সঙ্গে সঙ্গে সাপ মারার পূর্বে তাকে তিনটে বাক্য বলতে হয়। সাপ যদি হও তাহলে তুমি চলে যাও, আর সাপ যদি না হয় তাহলে আমার ঘর ছেড়ে চলে যাও, তোমরা আমার ঘর ছেড়ে চলে যাও। সাপ যদি হয় তাহলে সেখান থেকে আস্তে আস্তে যাবে। আর আপনি যখন কথাটা তিনবার বলবেন, সাপ হলে পরে আপনি দেখতে পাবেন আপনার ঘরে আছে অথবা সে কোনো দিক দিয়ে চলে যাচ্ছে। আর সাপ যদি না হয় তাহলে সঙ্গে সঙ্গে আপনার চোখের সামনে মিটে যাবে, সে আপনার বিলুপ্ত হয়ে যাবে। রাসূল বলতে চেয়েছেন, ঘরে সাপের রূপ ধরে আপনার ঘরে যে শয়তান থাকে, প্রত্যেকটা ঘরে আপনার শয়তান থাকে। শয়তান বিভিন্ন রূপ ধারণ করে, মানুষের ক্ষতি করার জন্য রূপ ধারণ করে। বন্ধুরে, এই কারণে আপনি এই বাক্যটা বলার পর মানলে পরে আপনার ক্ষতি করতে পারবে না। আর সে সুযোগ পেয়ে যাবে একটা, সে সময় পেয়ে যাবে, নিজেকে সে বাঁচার জন্য সে বিলুপ্ত হয়ে যাবে। আর যদি এটা না বলেন, আর এরপরে যদি তার উপর আঘাত করতে যান, তাহলে আঘাতটা আপনারও হতে পারে। এই জন্য রাসূলের কথা বলেছেন, অতএব রাসূলের কথা না মানলে পারে ক্ষতি হতে পারে, ক্ষতি হবে। অতএব এই আমলটা আপনাদের করতে হবে। বাড়িতে সাপ দেখলে পারে, মেয়ে হোক অথবা ছেলে হোক, আপনার বাড়িতে এই কথাটা আপনাকে বলা লাগবে। সাপ দেখলেই বলতে হবে।